Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরায় যে TET EXAM হবে, এই TET EXAM-এর অ্যাডমিট কিভাবে আপনারা বার করবেন। তো 11 তারিখ থেকে শুরু করে মেবি 22 তারিখ অবধি বিকাল 4টা পর্যন্ত ডাউনলোড করতে পারবেন। তো দোকানে দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, নিজের অ্যাডমিটটা নিজেই বের করে নেন, বের করে তারপর দোকানে গিয়ে প্রিন্ট আউট করে নেন, আপনাদের কাছে খুব সোজা হয়ে যাবে, ঠিক আছে? তো প্রসেসটা শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে World Council for Computer Studies, এটা আমাদের নতুন কম্পিউটার সেন্টারের মানে অথরাইজড। তো অবশ্যই আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন। আর যারা যারা কম্পিউটার শিখতে চান, অবশ্যই আমাকে এই কমেন্ট বক্সের নিচে নাম্বার দেওয়া থাকবে, বা এখানে যেখানে ইউটিউব আছে ওইখানে আপনার ডেসক্রিপশনে গিয়ে দেখতে পারেন, নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? তো চলেন আজকে আমরা কিভাবে আমরা এই TET admit download করব সেটা দেখব। তো এটা এখন আপাতত কী আছে, পোর্ট্রেট মোডে আছে, আমরা এটা কী করব, ল্যান্ডস্কেপে করব, ঠিক আছে? তো আমরা এখানে ল্যান্ডস্কেপ করে নিচ্ছি। ল্যান্ডস্কেপ করার পর এরকম কিছু দেখাবে একটা, ঠিক আছে? তারপরে এখানে গিয়ে আমরা সার্চ করব, দেখেন TRBT admit card, okay, click করলাম। ক্লিক করার পর এই যে প্রথমে আছে teachers recruitment board TRBT, ঠিক আছে? এখানে দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু সময় নেবে, কারণ অনেকেই এখানে মানে কী করছে, ডাউনলোড করছে, ওকে, একটু সময় নেবে। আফটার লোডিং আপনাদের কাছে এরকম কিছু একটা ইন্টারফেস আসবে। তো আমি সবাইকে বলবো, এই যে অ্যাপ্লাই অনলাইন লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন, ওকে। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলবে। খোলার পর আপনার এখানে এই যে লগ ইন আছে, এখানে এই যে লগ ইন অপশনটা আছে, এই পার্টটায় যাবেন, ঠিক আছে? এখানে আপনার যে যখন form fill up করেছেন ওইখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, অথবা আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড, ঠিক আছে? পাসওয়ার্ড দিয়ে তারপর এখানে ভেরিফিকেশন কোড দিয়ে কি করবেন, এখানে লগ ইন করবেন, ঠিক আছে? এখানে দেখেন log in system আছে, লগ ইন করবেন, ওকে। আমি দেখিয়ে দিচ্ছি আমারটা করে। দেখেন ওইখানে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস খুলেছে, ঠিক আছে? এখানে user information, profile information আছে, আপনাকে স্ক্রল করে উপরে উঠতে হবে। আমি এখনই দেখিয়ে দিচ্ছি আপনাকে। যেই না আপনি স্ক্রল করে উপরে উঠলেন, ঠিক আছে, উপরে ওঠার পর দেখেন এখানে লেখা থাকবে, আমি এখানে শুধু TET 2-র জন্য অ্যাপ্লাই করেছি, তাই এখানে দেখুন লেখা আছে প্রিন্ট অ্যাডমিট, ঠিক আছে? এই যে প্রিন্ট অ্যাডমিট, এই প্রিন্ট অ্যাডমিটে ক্লিক করলেই আপনাদের অ্যাডমিট কার্ড আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তারপর ওই যে পিডিএফটা পাবেন, ওই পিডিএফটা আপনি খুব ইজিলি দোকানে গিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিলেই ওরা আপনাদেরকে প্রিন্ট করে দেবে, ঠিক আছে? তো টিআরবিটি অ্যাডমিট কিভাবে বের করতে হয়, এই ইনফরমেশনটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আর অবশ্যই আপনি যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং নোটিফিকেশনে অল করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনি পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।